আকাশের অবস্থা হারা পাল্টে দেবে এখন ব্যবস্থা করছুনু কাজ হয়ে গেল। এখন মনে করো যে তা যে তো শুরু হয়ে গেছে বৃষ্টি, আল্লাহ সৃষ্টি। আর হার গেছিল কাজের দিকে দৃষ্টি। মানে আমি আর মামা এসেছিলাম ফেনি, বৃষ্টির লেগে লাহে হয়ে যাবে হারকে রেনি। তো হ্যালো গাইস, এগারো দুগুনা বাইশ, স্যাম স্যাম আলটা বুঝলে আমার বালটা। ক্যামেরা দেখা যায় স্যাম স্যাম আলটা, একবার আলটা কিছু ফাটবে না। ওরে ঝড় বেবিড়ে দিলে মনে করো। এই ঝড়ের ভিতর কাজ করছি, কয়েকদিন আগে দেখে গাছের ডাল ভেঙে পড়ে হে, সামনে তো ডার গিয়া কাম হয়ে আলো ভাগই আছে।